পাউরুটি দিয়ে আমরা অনেক রকম recipe খেয়ে থাকি, আজ একটু অন্য রকমের কিছু শেয়ার করব। নমস্কার বন্ধুরা, সুকুমারী রান্নাঘরে আপনাদের সকলকে অনেক অনেক welcome. পাউরুটির চপ তৈরি করার জন্য আমার লাগবে এখানে প্রথমে কাঁচা আলু। দুটো মিডিয়াম সাইজের কাঁচা আলু আমি এখানে গ্রেট করে নিয়েছি। গ্রেট করা আলু একটা পাত্রে নিয়ে নিলাম আর দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি আর দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেসন। চার চামচ বেসন দিয়ে দিলাম আর দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো হাফ চামচ, দিয়ে দিলাম চিলি ফ্লেক্স আর দিয়ে দিলাম হাফ চামচ চাট মশলা। এবার দিয়ে দিলাম কালো জিরে। সমস্ত উপকরণ শুকনো অবস্থায় খুব ভালো করে মিশিয়ে নেব। প্রথমে কিন্তু আমি এখানে জল দিয়ে দেব না, প্রথমে যেহেতু আলুর মধ্যে জল আছে, আলুটা গ্রেট করে নিয়েছি, তার মধ্যে কিন্তু অনেকটাই রস থাকে, তাই প্রথমে শুকনো অবস্থায় খুব ভালো করে মিশিয়ে নেব। শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেব আমি সুজি, দুই চামচ পরিমাণে সুজি দিয়ে দিলাম। আবারও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে এখানে মিশানো হয়ে গেছে। আর দেখুন মেশাতে মেশাতে কিন্তু ব্যাটারটা একটু পাতলা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। জলটা কিন্তু খুব বেশি দেব না, দুই থেকে তিন চামচ জল দিয়ে দিলাম। এবার আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব। ব্যাটার আমার এখানে রেডি করা হয়ে গেছে, এটা এবার আমি সাইডে রেখে দেব। এবার আমি এখানে দেখুন তিন পিস পাউরুটি নিয়েছি, পাউরুটি বা ব্রেড যাই বলেন, তিন পিস নিয়েছি। তিন পিসেরই আজকে আমি তৈরি করব recipe টা। এবার এগুলো দেখুন মাঝামাঝি আমি কেটে নিলাম। কেটে নেওয়ার পরে একটু এগুলোকে রোস্ট করে নেব। ব্রেডগুলো একটা ফ্রাই প্যানে দিয়ে দেব। দুই পিঠ উল্টিয়ে হালকা রোস্ট করে নেব। এগুলো তেল দিয়ে ভাজার দরকার নেই, বা এগুলো কাঁচাও দিতে পারেন, কিন্তু ভেজে দিলে ভেতরটা একটু ক্রাঞ্চি ভাব হয়।
দুই পিঠ উল্টিয়ে ব্রেডগুলো সেঁকে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। বাকি যে রয়ে গেছিলো ওইগুলো আমি ভেজে নিয়েছি। এবার দেখুন যে ব্যাটার তৈরি করে রেখেছিলাম, এক পিস ব্রেড প্রথমে নিয়ে নিলাম, দুই পিস উল্টিয়ে পাল্টিয়ে ব্যাটারে প্রথমে ডুবিয়ে নিলাম। এবার ওপরে দেখুন খুব ভালোভাবে কোট করে নেব। এইভাবে কিন্তু হবে না, এটা হাতে নিয়ে নিতে হবে। এক হাতে নিয়ে অন্য হাতের সাহায্যে ভালোভাবে এর মধ্যে আমি ব্যাটারটা ভালোভাবে কোট করে দেব। এবার দেখুন তেল গরম করে নিয়েছি আমি এখানে, আগে তেলের মধ্যে দিয়ে দিলাম। একে একে সবগুলো সেম একইভাবে দিয়ে দেব। তেলটা দেখে বুঝতেই পারছেন খুব কিন্তু গরম করিনি, প্রথমে গরম করে নিয়ে গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়েছি। এবার একে একে সবগুলো ছেড়ে দিলাম। এবার খুন্তির সাহায্যে এগুলোর ওপরে একটু তেল দিয়ে দেব। এক পিঠ কিন্তু আমার হালকা ভাজা হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে। এবার এগুলো উল্টিয়ে দেব। উল্টিয়ে দিয়ে উল্টো পিঠটা সেম একইভাবে লাল করে ভেজে নেব। এখন কিন্তু আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে করে দিয়েছি। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে এগুলো লালচে করে ভেজে নেব। উল্টিয়ে পাল্টিয়ে দুই পিঠ লালচে করে ভেজে নিলাম। এবার কিন্তু এগুলো তেল থেকে তুলে নেব। তেল ঝরিয়ে সবগুলো তুলে নেব। বাকি যে তিন পিস রয়ে গেছে ওইগুলো আমি সেম একইভাবে ভেজে নেব। সবগুলো তেল ঝরিয়ে তুলে নিলাম। বাকি তিন পিস রয়ে গেছে ওইগুলো সেম একইভাবে ভেজে নেব। বাকিগুলো দেখুন একে একে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ব্রেড যেহেতু নরম হয় তাই কিন্তু সেঁকে নিলে, আগে যে আমি রোস্ট করে নিয়েছিলাম ওরকম করে নিলে কিন্তু যখন এই ব্যাটারের মধ্যে ডোবাবেন তখন কিন্তু ব্রেডগুলো ভেঙে যাবে না।
দেখুন এগুলো এক পিঠ লালচে হয়ে গেছে, উল্টিয়ে দিলাম। এবার উল্টো পিঠটাও একইভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, আজকে আমার এই ব্রেডের চপ বা কাটলেট recipe টি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনারা বাড়িতে এভাবে তৈরি করে খাবেন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। গরম গরম ব্রেডের চপ টমেটো কেচাপ দিয়ে পরিবেশন করলাম। আর এই টমেটো কেচাপ কিন্তু আমি বাড়িতে বানিয়েছি, হোমমেড টমেটো কেচাপ। যদি আপনারা এর ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব ভিডিওটা খুব তাড়াতাড়ি দেওয়ার। তাহলে বন্ধুরা আজকের জন্য এটুকুই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো recipe নিয়ে। ততক্ষণ আপনারা সকলে খুব ভালো থাকবেন। ধন্যবাদ।